আমরাই গভর্নমেন্ট ফোন করেছি ওই জায়গা থেকে আপনার লোক আপনার ছেলেদের গ্রেফতার করে নিয়ে এসেছেন এবং সতেরো জন ভাই আমি জানি কাদের কি পরিচয় আমাদের এখানে সতেরো জন শহীদ হয়েছে এবং হবিগঞ্জে মোস্ট যেখানে সবচেয়ে ক্রুশাল ইম্পর্টেন্ট আন্দোলন হয়েছে এটা হবিগঞ্জ এদের মাঝে একটা বাণিজ্য আমরা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম আপনি এসছেন ঠিক আছে তুই জায়গা থেকে কুন সাহস আমি জানতে চাই আজকে আমি এখানে এসেছি আমার বলতে হবে আমার বাইকে এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন করা হলো

সামনে ছিল আমি এর আগে সুনামগঞ্জে আপনি ফোন করে দেখতে পারেন যে সুমন রাজা আছে তারপর এনসিপি যে সব যে কয়জনই আছে আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন আমি চাকরি করাকালীন অবস্থায় তাদেরকে স্পষ্ট বলছি যে আপনারা অরিজিনালি আপনারা আপনারা জানেন জানেন যেহেতু যুদ্ধ করছেন যে কারা আপনাদের সাথে সম্পৃক্ত ছিল এই নামগুলা গুলা ক্যান্ডি বিভিন্ন ভাবে আমার একটা লিস্ট দিলে আমি ধরার সময় সহায়তা করতে পারবো আমার ধরে আপনি বলেন যে কোনো একটা আপনাদের লোক এসে শপথ দিদি না ভাই আমরা একটা লোক আমরা এই দশটা লোকের নাম দিচ্ছি দশটা লোক